আপনার আমার আমাদের মাঝে উপস্থিত হয়েছে। আজকে বাংলাদেশের রাজনীতিতে স্বাধীনভাবে যে কথা বলার সাহস আমরা পাচ্ছি, বিভিন্ন দলমত সভা সমাবেশ করার মতো যে পরিবেশ পরিস্থিতি তৈরি হয়েছে, যখন কোনো রাজপথে সাধারণ মানুষ থেকে শুরু করে কোনো দল দাঁড়িয়ে কথা বলতে পারি নাই, ঠিক সেই মুহূর্তে ভিপি নুরুল হক নূরের মতো সাহসী নেতৃত্বরা রাজপথ গরম করে ফ্যাসিস্ট শেখ হাসিনার পতন ঘটিয়েছে।
আমাদের কেন্দ্রীয় সংসদের অন্যতম সদস্য শাহজাহান চৌধুরী ভাই এসে উপস্থিত হয়েছেন, মঞ্চে আসন গ্রহণ করুন। তিনি দিনাজপুর পাঁচ আসন থেকে সংসদ নির্বাচন করতে আগ্রহী। আমরা তাকে আসন গ্রহণ গ্রহণ অনুরোধ জানাচ্ছি, আপনি সামনে গিয়ে আসন গ্রহণ করুন।
এই উত্তর অঞ্চল রংপুরে বিভিন্ন সময় রাজনৈতিকভাবে দেউলিয়া দলরা নেতৃত্ব দিয়েছে, সাধারণ সরল সোজা মানুষের ভোটে নির্বাচিত হয়েছে, কিন্তু উত্তর অঞ্চলের মানুষের ভাগ্যের উন্নয়ন ঘটেনি, অর্থনৈতিক মুক্তি লাভ করতে পারে নাই, যার কারণে আমরা বাংলাদেশের মধ্যে সব থেকে অবহেলিত অঞ্চল হিসেবে পরিচিত। সংগ্রামী বন্ধুগণ, আপনারা কি এই উত্তর অঞ্চলের ভাগ্য উন্নয়নের জন্য নতুন ভাবে পাঁচ বছরের জন্য তাদেরকে নির্বাচিত করবেন, তাদের সম্পর্কে যাচাই বাছাই করে ভোট দেওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছেন না? আপনারা আওয়াজ তুলবেন। শুধু ভোট আসলে।